এটা কি আসছে? আলো। হ্যাঁ, এটা চালানো যাবে না। আসসালামু আলাইকুম। কাউকে দেখতে পাচ্ছি না। Welcome to live. Remember to guard your privacy and abide by all community guidelines. আসসালামু আলাইকুম। কে আসছেন? যে আসছেন লাইক বাটনে ক্লিক করেন। জাহিয়া দুষ্টামি করে না জাহিয়া। যে আসছেন, আমার কথাগুলা কি ক্লিয়ার? দুষ্ট, এটা আমার দুষ্ট শিরোমণি। তোমাকে যে পোষা দেখাচ্ছে তুমি জানো?
জানি।
দূরে যাও।
কেন?
তুমি দুষ্টামি করো কেন? সবাই তোমাকে পোষা বলবে।
আমি দুষ্টুমি করতে পারবো।
দুষ্টামি করতে ভালো লাগে? ও আচ্ছা। কে আছেন লাইভে? কে আছেন? যে আছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আমার লাইভ ক্লিয়ার কিনা অবশ্যই জানাবেন। নেট প্রবলেম, ও আচ্ছা, নেট প্রবলেম করতেছে, ক্লিয়ার না? জাহিয়া তুমি এমন করতেছো কেন জাহিয়া? এখন কি ক্লিয়ার?
এখনো ক্লিয়ার না? হায়। অনা ইসলাম, আপনি একটা শেয়ার দিয়ে দেন। উফ, মাথাটা প্রচুর ব্যথা করতেছে। এত দুষ্টামি করো কেন তুমি?
আমি তোকে এসে
হুম। <laughs>
আরে আমার দুষ্টামি করতে ভালো লাগে, বুঝছো?
দূরে যাও, কাছে আসলে একেবারে তোমার ফেস পুরো চলে আসে। আসসালামু আলাইকুম, কে আসছেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন আর একটা কমেন্ট করেন। আমার লাইভটা ক্লিয়ার কিনা একটু কমেন্ট করেন প্লিজ। হুম, আমার লাইভে কেউ নাই, আমি কার সাথে কথা বলবো? জয়েন করার জন্য ধন্যবাদ। আমার লাইভটা কি কি ক্লিয়ার? দূরে গিয়ে বসো, কাছ থেকে আসলে তোমার ফেস পুরো চলে আসে, যাও। এখনো ক্লিয়ার না? ও আচ্ছা, কি করব বুঝতেছি না, আজকে ক্লিয়ার হচ্ছে না কেন? আচ্ছা, কে জয়েন করছেন আমার লাইভে প্লিজ একটা কমেন্ট করেন আর লাইক বাটনে ক্লিক করে দেন একটা প্লিজ।
আমরা দেখাও, আমরা দেখাও না।
না, তোমাকে দেখাবো না, তুমি দুষ্টামি করতেছো। যাই হিয়া, এমন করতেছো কেন?
তুমি কেন আমাকে দেখানো?
সবাই তোমাকে পোষা বলবে।
কিছু বলবে না।
হুম,
আমি হচ্ছে মাঝে বুঝেছেন? তারপরে আমি করতে
এমন করে না মা। দাঁড়া দেখি আমি ঠিক করে এটা। যাই হিয়া, দুষ্টামি করে না মা। দাঁড়া, চ্যাট হয়ে কি আবার মুড অফ হয়ে গেছে, দাঁড়া দেখি। এত দুষ্টামি করে কেউ। Slow set time limit between message, এগুলা কি আমি তো কিছুই বুঝতেছি না। কি আসছে না আমার লাইভে এস এম এস করেন। আর হরে আজ আট মিনিট হয়ে গেছে, কে যেন আসে চলে যায়। আমাদের দুষ্ট শিরো দুষ্ট শিরোমণি। এটা এই যে মানে প্রত্যেকটা জিনিস নষ্ট করে, এই যে সোফার মধ্যে কালো দাগ ফালাইছে, কলমের কালি দিয়ে ভরাইছে। এগুলোকে ক্লিন করব কিভাবে? আপনাদের কাছে যদি কোনো টিপস থাকে অবশ্যই জানাবেন।
কেন এখানে
যারা আসছেন প্লিজ একটা লাইক বাটনে ক্লিক করবেন আর কমেন্ট করেন। একা একা বোরিং লাগতেছে, আপনারা কমেন্ট করেন।
একা কামড় দেবো, কামড় দেবো।
তিনজনকে দেখাচ্ছে, কিন্তু আসলে কি ওনারা আছে নাকি নাই কিছুই বুঝতেছি না, কেউই তো কমেন্ট করে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
লালি।
আম্মু তুমি দুষ্টামি করতেছো কেন মা? সবাই তোমাকে পোষা বলবে, আর এত কাছ থেকে তুমি দেখো কেন? আরেকজন কে যেন আসছে আবার চলে গেছে, যাক কি বলবো, নয় মিনিট হয়ে গেল। দেখি কারোর সাথে বক বক করার মতো মানুষ পাই কিনা, কাউকেই তো পাচ্ছি না। আসসালামু আলাইকুম, যে আসছেন প্লিজ কমেন্ট করেন আর একটা লাইক বাটনে ক্লিক করে দেন। দেখবেন যে উপরে একটা লাইক বাটন আছে, ওইখানে ক্লিক করে দেন প্লিজ, এটুকু তো অন্তত করতে পারেন। দুইজন মানুষ আছেন আমার লাইভে, বাট কোনো কমেন্ট নেই।
ব্যথা পাবে মা। ওই সোফায় গিয়ে বসো, যাও। এই যে, হ্যাঁ, তুমি একটা কবিতা বলো।
কেন?
তুমি কবিতা বললে তারপরে এটা তো আপলোড দেব, তখন সবাই তোমার কবিতা শুনবে।
হ্যাঁ, আমি করতে পারবো
বলো না প্লিজ।
না। না,
আচ্ছা, তুমি কি পারো?
আমি কবিতা পারি, অনেকগুলো পারি, তারপর তুমি তুমি করে পারি।
আচ্ছা হ্যাঁ, বলো, একটা কবিতা বলো।
আমি পারবো না, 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 পারবো না।
সুন্দর করে বসো, পাও নিচে দিয়ে। হ্যাঁ। আসসালামু আলাইকুম, যে আসছেন একটা লাইক দিয়ে দিবেন, উপরে লাইক বাটন একটা ক্লিক করবেন। হ্যাঁ বলো, এবার সুন্দর করে বলো, একটু অভিনয় করে বলো।
আটা গাছে তোতা পাখি ডালিম গাছে মো, তোতা কি কত কথা গেল।
তুমি না অভিনয় করে বলতে পারো? ওই দেখা যায় তাল গাছ, বলো, একটু অভিনয় করে বলো।
ওই দেখা যায়, ওই দেখা যায় ডালিম, ওই আমাদের গাছ, ওইখানে পাক করে কারা দুটো চা cooking খাচ্ছি, পানটা পাচ্ছি, পানটা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই এমনি তুমি খাবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। একটা ইংলিশে কবিতা শোনাও তো, Baby black sheep.
ভে ভে লাইট আমি অনেক আর পারিনি একটু
Yes sir, yes sir, three bags full, once for the master, once.
S S
হ্যাঁ, ওয়ান্স ফর দাম। দেখছো তুমি যে আহ, না পড়তে পড়তে এগুলো ভুলে গেছো। বারবার এগুলো পড়তে হবে, ঠিক আছে? রিভিশন না দিলে ভুলে যাবে সব।
ধন্যবাদ। আচ্ছা, আমার কি মানে রুমের এই যে ফ্যান চলে, এটার কি শো শো শব্দটা হয় একটু জানাবেন। যে আমার লাইভে জয়েন করছেন একটা লাইক বাটনে ক্লিক করে দেন প্লিজ, আর কমেন্ট করেন দেখি কি বলবে।
আমি টুইঙ্কেল টুইঙ্কেল করবো। Twinkle twinkle.
আচ্ছা বলো শুনি।
Twinkle twinkle little star, how I wonder what you are up above the world.
জোরে বলতে হবে, তা না হলে শোনা যাবে না তো।
শোনা যাবে না?
না, বলো। আচ্ছা তোমার নাম কি বলো?
আমার নাম জাহিয়া।
তুমি কাকে বেশি ভালোবাসো?
আমার মামাকে
মাম্মাকে ভালোবাসো? আমাকে ভালোবাসো না?
ভালোবাসি তুমি, আমি তোমাকে ভালোবাসি।
আমাকে অল্প একটু ভালোবাসো কেন?
আমি বাবাকে অনেক বেশি ভালোবাসি। বাবার মোবাইলে আমি গেম খেলবো।
ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য।
আমি বাবার মোবাইলে গেম খেলবো।
আচ্ছা, কে আমার লাইভে আসেন কিন্তু হচ্ছে যেটা কমেন্ট, আচ্ছা যাই হোক, আহ, যে লাইভে আসছেন লাইক বাটনে একটা ক্লিক করবেন প্লিজ, লাইক বাটনে ক্লিক করে দেন। জাহিয়া শোনো,
আমি গান শোনাবো,
আজ আমার লাইভে কেউই নেই। কি বলবে?
গান শোনাবো।
গান শোনাবে? আচ্ছা হ্যাঁ শোনাও। আমার লাইভে কেউ নাই, আমি আজকে জাহিয়ার সাথে আড্ডা দেই লাইভে।
লাগি উড়া দুরা তুমি কোন শহরে মাইয়া গো লাগি উড়া দুরা
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
লাগি উড়া দুরা
তারপরে
সব তুমি তোমাকে কিয়া আমার রয়ে কুঞ্জের করিয়ে সোহাগ তাকে তুমি কুতারিয়া আর শিশু মাঠে করে দিয়ে আগুন মনে কালা মালা হনে তোরে দেখলে বুকালা উইকে তোমার কাছে মন গেলে করাই দেখো তোমার জন্য পাখি পেটের গোড়া কাকু মুখে দিলা কোনা নিবে তোমার মনে বাগানের গোড়া গোড়া।
তুমি শিখুন।
কোন শহরে মাইয়া গো লাগি উড়া দুরা, তুমি কোন শহরে মাইয়া গো লাগি উড়া দুরা।
হুম, গুড। তারপরে
তারপর কিছুই পারি না।
একটা নাচ দাও দেখি, একটা নাচ দাও।
কেন?
একটা নাচ দেখো সবাইকে। দূরে যাও। এইটুকুই পারো? আহ। <laughs> হুম। আচ্ছা, ওইখানে বসে সুন্দর করে বলো। হুম, জোরে জোরে বলতে হবে।
আরে ফাঁকিলে আরে ফাঁকিলে চলো খোকনে নিয়ে কর খেলা, খাবি দাবি কর গোলাপি মনে মোর ঘুম পাড়ে।
মাশাল্লাহ মাশাল্লাহ, thank you. I বৃষ্টি চেপে বলো, সুন্দর করে বসো।
আর যেতে যেতে ধান দিব মেপে, ধানের তোগা জামাই বাপু গো।
ও মাই গড, আচ্ছা তুমি একটু ঢং করো তো। এভাবে ঢং করে?
এভাবে ঢং করে বাবা, যখন ওরা এভাবে ঢং করে তখন আমি এভাবে ঢং করি।
ও আচ্ছা। হুম। তোমার বাবাকে তুমি কতটা ভালোবাসো?
অনেক বেশি।
তোমার বাবা বেশি ভালোবাসে তোমাকে নাকি তোমার মা বেশি ভালোবাসে?
আমি বাবার বাবা আসলে বাবা মোবাইল গেম খেলবো।
শুধু গেম খেলা, পড়ালেখা নাই?
না।
পড়ালেখা করতে ভালো লাগে? ভালো লাগে না? ও, আজকে নেট অনেক প্রবলেম। কি করব বুঝতেছি না, নেট এত প্রবলেম করতেছে কেন?
আজ আমার লাইভে কেউই জয়েন করতেছে না, কে যেন জয়েন করছে একটু আবার চলে গেছে।
কি?
তুমি যে দুষ্ট এটা তুমি জানো?
জানি না।
জানো না?
আমি তো খেলতেছি।
ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।